সকালবেলা উঠে যখন দাঁত হবে একটু দাঁত মাজা করবা, তারপর একটু বই নিয়ে পড়তে পারবা, ঠিক আছে? তারপর আমার সাথে একটুখানি তোমাকে বাজার নিয়ে যাবো, আমার হাত ধরে আমার মোটর সাইকেলে বসে কিন্তু বাজার যেতে হবে, ঠিক আছে? যাবো তো? যাবো না? হ্যাঁ যাবা। আর কি কি করতে হবে বলো তো? তোমাকে ক্রিকেট খেলতে হবে, হ্যাঁ ক্রিকেট প্র্যাকটিস করতে হবে, করবা তো? হ্যাঁ, কথা কও না কেন?
হুম হুম হুম। সকালবেলা উঠে এই চলছে।
হ্যাঁ, এখন বাজার যাবো আমরা, এখন বাজার আমরা যেন এখন একাই যাবো, আর কদিন পর আমার বাবাকে নিয়ে যাবো।
হুম।
হ্যাঁ বাবা,
বাবা এখন খাওয়া দাওয়া করে খেলু খেলু হচ্ছে।
হ্যাঁ এখন খেলু খেলু করছে, সকালবেলা ঘুম থেকে উঠেছে, এখন মুডটা ওনার ফ্রেশ আছে, একটু একটু জালু জালু করে, কিন্তু সকালবেলা একটু মুডটা ফ্রেশ হয়ে।
হুম হুম হুম।
হুম, এখন ওনার সঙ্গে একটু খেলা খেলা করো তুমি।
খেলা খেলা করতে হবে, হ্যাঁ।
হ্যাঁ খেলা খেলা, যে যে খেলতে চাও সে চলে আসো আমার বাবার কাছে, তাই না বাবা?
হ্যাঁ, চুপ করে শুনছে দেখো।
হ্যাঁ বা কই গেল বাবা? এই তো বাবা টুকি।
দেখো সকালবেলা এখন উঠে দেখি এই গাছটা কেমন শুয়ে পড়েছে, কিছুই তো হয়নি, কিন্তু এরকম হলো কেন? দেখো এই গাছটা ঠিকঠাক আছে, এইটা ঠিকঠাক আছে, ফুলও হচ্ছে দেখতেই পাচ্ছ, দেখো এটাতেও হয়েছে, কিন্তু এই গাছটা এরকম হলো কেন? সকালবেলা উঠে মনে হয় ও খেয়ালও করেনি, খেয়াল করলে আমাকে তো বলতো। দেখো পুরো ঝিমিয়ে গেছে হঠাৎ। সকালবেলা আজকে আমার সোনা পাপার ঘুম নেই, দিব্যি খেলা করছে। আমি এদিকে ফ্রেশ হয়ে নিলাম, মা এতক্ষণ ধরেছিল ওকে, মা হচ্ছে চা করে দিল আমাকে, এখন চা খাবো। হ্যাঁ এখন না না এখনই খাবো। কালকের খিচুড়ি প্রসাদ রয়েছে, আমাদের এখানে পুজো হয়েছিল না, বাবা লোকনাথ পুজো, সেই পুজোর প্রসাদ। আর কালকে আমার সোনা পাপার জন্য, মানে এতদিন তো আমরা কাউকে মিষ্টি টিষ্টি খাওয়াইনি, এই পাড়া ও পাড়া দিয়ে সবাইকে হচ্ছে মিষ্টি খাওয়ানো হয়েছে কালকে আমার সোনা পাপার জন্য, সোনা পাপার উপলক্ষে হচ্ছে মিষ্টি খাওয়ানো হয়েছে। তো এখানে সবাই হচ্ছে খিচুড়ি খেতে এসেছিলো, ওইখানে হচ্ছে সবাইকে মিষ্টি দেওয়া হয়েছে। তো সেই খিচুড়ি প্রসাদ সব মানে রাত্রিবেলায় খেয়েছি, আবার এনেছিল ও, সেটা রয়েছে, আমি যে সকালবেলা একটু খাবো। এখন এই যে খাচ্ছে হচ্ছে গ্যাসের ট্যাবলেট। তারপর চা করে দিল মা, চা খাবো।
বাবা বাবা কাছে আসলে একটু নেটো করে হুম,
এই যে গরম গরম চা বিস্কুট, চলো এখন খাবো। ও বাজার করে নিয়ে এসছে। আজকে কি এনেছে? কাতলা মাছ। কি আর খাবো, ভালো লাগে না।
কত সুন্দর জিওল উঠেছে বাজারে জানো?
ওই দেখ, দেখেছো?
হ্যাঁ দেখেছো মানে কি সুন্দর জিওল উঠেছে বাজারে।
আচ্ছা একটু কমেন্ট করে কমেন্ট করে জানাও তো যে আমি একটুখানি একটুখানি এই ইয়ে করে খাবারটা কবে থেকে খেতে পারবো। মা তো বললো যে অন্তত দেড় দু মাসটা একটু ইয়ে করে থাকাই ভালো। তো তোমরা একটু জানিও না, আমি সুস্থ আছি, আমার না মুখে একটু অন্যরকম কিছু খাবার খেতে ইচ্ছে করছে।
ওই একটু তেল ঝাল মশলাটা একটু বাড়িয়ে দাও, যা খাচ্ছে তার থেকে সামান্য বাড়িয়ে দাও, অসুবিধা হবে না।
তারপরে মাংসটা মাংসটা কবে খেতে পারবো এগুলো।
শুধু ঝালটা একটু কম
আমি না মানে আমি নার্সিং হোমের খাবারটা এত মিস করছি কি বলবো।
খেলে তো আনাই যায়, একদম তেল তেল হোটেলের মতো রান্না, স্পাইসি রান্না।
সেই খাবার ছিল গো, হোটেলের মতন খাবার, স্পাইসি খাবার ছিল। তো বাজার করে নিয়ে আসলো,
হ্যাঁ আমি কি বলিলাম? হ্যাঁ বাবা তো ন্যানো করেছে,
পরিষ্কার করো।
টয়লেট করেছে বাবা।
আমি চা খাবো, তারপরে খিচুড়ি প্রসাদ রয়েছে, খিচুড়ি খাবো।
নো নো বাবা নো নো।
চলো সঙ্গে থাকো। ওদিকে বাবা ছেলে চলুক, এতক্ষণ এতক্ষণ আমি ধরেছি, রাত্রিবেলা আমরা ধরেছিলাম, এখনও করবে।
এখন এখন সাক্কেল খেলা করছে আমার সাক্কেল। কি বাবা দেখি তোমার কিউট কিউট হাতের মধ্যে দিয়ে দাও। হ্যাঁ তোমার কিউট কিউট হাতের মধ্যে দিয়ে দাও।
ইয়ে আচারের কাইটা দেখেছিস ঠিক আছে কিনা? দেখছি আবার।
খাওয়াটা দেখো হুম কেমন লাগছে বড় বাবা?
ছোট করাটা হুম হুম আবার ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কেমন লাগছে?
হ্যাঁ
ও বাবা আজকে তো নীল পড়া হয়ে গেছে, নীল পড়া।
হ্যাঁ আজ নীল পরেছি, কালকে লাল পরেছিলাম, আজ নীল পরেছি।
কালকে হলুদ পড়েছিল, হলুদ।
হুম না হলুদ পরেছিলাম, আবার ওই যে লালটা পরে দিয়েছিলাম না, তেল মেখে ওরে বাবা লে স্নান করেছি, এখন সেই আরাম লাগছে, সেই আরাম।
হুম আর চোখে চোখে ডব দেওয়া হয়েছে।
হ্যাঁ চোখে ড্রপ দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সব হয়েছে, এখন শুধু ঘুম হবে। তোমার ফ্ল্যাশ লাইট অন হয় না?
হুম
যে অন হচ্ছে না যে।
তো ক্যামেরা করার সময়
ও ওই ওষুধ একটুখানি চোখে ঘুম রয়েছে। হ্যাঁ বাইক নিয়ে যাচ্ছ? আজকে আমাদের এখানে প্রোগ্রাম হবে, ফাংশন, সব হচ্ছে এখন যাচ্ছে।
গেঞ্জি নাকি?
কি কি বক্স আনবে না কি করবে, এখন প্রচুর ব্যস্ত। চলো আমার স্নান হয়ে গেছে, আমি এখন খাবো, খিদে পেয়েছে। আর ওদিকে উনি ঘুমাচ্ছিলেন, ঘুমাতে ঘুমাতে এখন আবার উঠে পড়েছে। এখন আমি খেতে যাব না, ওই জন্য উঠে পড়েছে। চলো আজ মা কি রান্না করেছে তোমাদের দেখায়। আর আমি শুয়েছে মা, চোখ বন্ধ, চোখ বন্ধ, চুপ করে শুয়ে আছে। চলো আর একটা জিনিস তোমাদের দেখাই, মা কালকে আচার বানিয়েছে, এই দেখো, দেখেছ?
দেখতে সেই হয়েছে, সেই। এটা হচ্ছে ইয়ের মধ্যে, বয়ামের মধ্যে ঢালতে হবে, নতুন একটা বয়াম আনতে হবে। আর এদিকে গাছ পাকা আম আমার বর নিয়ে এসেছে, কিন্তু কালকে প্রসাদী ফলে যে আম ছিল প্রসাদ সেটাই খেয়েছি, তাছাড়া আর আমি খাইনি, মানে এইভাবে নিয়ে খাইনি। ডাক্তারকে বলেছি, ডাক্তার বললো হ্যাঁ হ্যাঁ তুমি সব খেতে পারো, কোনো সমস্যা নেই। এই যে এখানে রান্না বান্না করে মা গুছিয়ে রেখে দিয়েছে। চলো এবার তোমাদের দেখাই যে মা যে কি রান্না করলো। এ দেখো এখানে রয়েছে হচ্ছে একটা সব সবজি টবজি দিয়ে একটা চচ্চড়ি মতন করেছে, আর হাঁড়িতে ভাত রয়েছে, এখানে রয়েছে কাতলা মাছের ঝোল পটল দিয়ে আলু দিয়ে। এই হচ্ছে একদম সিম্পল হালকা পাতলা খাবার রান্না। তো এই যে ভাত বেড়ে নিয়েছি, এখানে তরকারি নিয়েছি, আর দেখো একটু আলু সেদ্ধ নিয়েছি, কারণ আমি ওই কালো জিরে বাটাটা খাবো। কালো জিরে বাটাটার ঘি আর আলু সেদ্ধ দিয়ে একসাথে মেখে খাবো, তাহলে বেশ ভালো লাগবে খেতে। আর এই যে মাছের ঝোল, তো চলো খেয়ে নিই।
মাছ ভাত খেয়ে আমাদের গোলু সোনার অবস্থা দেখো কিভাবে শুয়ে রয়েছে দেখতে পাচ্ছ? এদিকে রয়েছে হাত আর ওইদিকে পাটা কিভাবে রেখে দিয়েছে, এরকম করেই শোয়ে। এটা মনে হয় প্রত্যেক বিড়ালরাই করে গো। আমার মনুসোনা যখন ছিল তখনও কিন্তু ঠিক ও এইভাবেই ঘুমোতো। আর মনুসোনার ছেলেটাও কম যায় না।
সন্ধেবেলায় সেজে গুজে যাচ্ছ কোথায়?
আমাদের প্রোগ্রাম
প্রোগ্রাম, আমাদের এখানে প্রোগ্রাম, তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। সারা বিকেল ধরে তো ঘরেই রয়েছি, বাইরে গিয়ে একটু দেখে এসেছি, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তা এখন রেডি সেডি হয়ে যাচ্ছে।
কোথায়
হুম হুম বাবা, আমার অবস্থা দেখো, চোখ মুখ জুড়ে আসছে ঘুমের জন্য, কিন্তু দুপুরবেলা ঘুমাতে পারিনি, এডিট নিয়ে বসেছিলাম। তো তারপর এডিটের কাজ কমপ্লিট, যা যা থাকে আর কি, সমস্ত কাজ কমপ্লিট করে উঠতে উঠতে লেট হয়ে গেল। আর ও এখন রেডি হয়ে যাবে, হচ্ছে আমাদের এখানে প্রোগ্রাম হবে তো তার সেখানে। আর আমি আমার সোনা পাপাই যে ঘরে রয়েছি, আর মা এদিকে, মাকে বললাম তো মা তাড়াতাড়ি রান্না করে নাও, আমাদের মানে গেটের সামনে বসলেই দেখা যাবে, একদম সুন্দর জায়গায় স্টেজটা করেছে, তো ওই জন্য মা এখন চটপট রান্না করে নিচ্ছে। যদি আবার কারেন্ট চলে যায় সমস্যা হয়ে যাবে।
বাবা লোকনাথ পুজো উপলক্ষে আমাদের পাড়াতেই হচ্ছে একটা ডান্সের প্রোগ্রাম। তো মল্লিকার মেয়েও এখানে নাচ করবে, সারণ্যা। আর দেখো ঢুঙি মাসি এখন সাজুগুজু করছে, বুঝতে পারলে?
আর
ওকে দিয়েই কিন্তু প্রোগ্রামটা শুরু করা হবে। যেহেতু বড়রা সবাই নাচ করবে, ছোটরা তেমন কেউ ছিল না, তো ও যেহেতু ছোট তো ওকে দিয়ে শুরুটা করা হচ্ছে আজকের প্রোগ্রাম। আজকে প্রোগ্রামের তেমন কোনো ভিডিও আমার কাছে নেই, কারণ আমি তো যাইনি। তো আমার বরই হচ্ছে একটু ভিডিও ক্লিপ এনে দিয়েছিল। তো সারণ্যার নাচটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটা অনেকটা ছোট হয়েছে, কিন্তু কিছু করার ছিল না, আসলে বুঝতেই পারছো সেইভাবে ভিডিও বানাতে পারছি না আর কি। তো চলো আজকের মতন টাটা বলে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।